খাওয়া আজ গায়ে আর মামুরে লই আই, তবুও যে খবর আছে। মামা নে কই?
এই খাইলা কই যাস?
কিরে নল্লা, এমনি হাঁসের মতন পাও ছড়াই দিয়া কই যাস?
এ নাইজেরিয়ান, কোনখানে যাও? এফিলে আহো, এফিলে।
এই কেরে কাইলে? আইনি কাইলে? আই কাইলে না, তুই কাইলে। বেটা, এই কাড়ি কে? আই কাড়ি? এই বেটা, আই দেখছ, বডি দেখছ, একটা দিলে উড়ি চলে যাবি। তুই কারে ইয়ে কস, কাড়ি কস, হ্যাঁ? এই নাইজেরিয়ান কে রে? I Nigerian. আর কালার দেখছ তুই? ব্ল্যাক ডায়মন্ড। চিনস তুই, চিনস?
বডি না? বডি। বডি।
হেট বেটা, তোরা আরে রাখা দিছ। ওরে তোকে তো কইলজা অনেক বড় দে। খাওয়া, আজ গায়ে আর মামুরে লই আই। তবুও যে খবর আছে। তোরা খাইস, ইয়েনে থাইস, ইয়েনে থাইস, ইয়েনে থাইস, কোন মুজা যাবি না আইছে। ওরে মামা, আনি এনে কেন? আনি এনে ববে মোবাইল টিপেন। আর এগুলো তো আর কিলে কিছু আনা কইতে পারবেন নি। আরে মোরসালিন না, নাইম না, সিএম না, এগুলো আর কিলে কিছু আনো। আনি এনে ববে মোবাইল টিপেন। উড়েন, তাড়াতাড়ি উড়েন।
কিয়া? গুন তোরে কি লাইছে? তুই গুন আর কথা কস না? তুই যা ব্যাগ দে, আয়। আজ গুন যে কিলাম। কি রে? ইগুন যে তোরে কি লাইছে, ইগুন কোনায়?
ওরে, ইগুন তো হারাই গেছে। কিরে, তোরা কোন হারাইছ? হ্যাঁ, আর মামুরে লই আইছি তো। তোরা মারো, আর মামুর এলাকাত তুমি আসেনি। আজকে আয়, দূরি এলাম, দূরি।
দমলো বেটা, আইতাছি, দমলো। এত বেহুশ হইছস কেন লাগি?
ওরে মামু, ইগুন তো ধরেন। আজকে ইগুন মারা আলাম। ইগুন আরে কি লইছে? ধরেন, ধরেন। মামা নে কই? ওরে রে, মামু তো গুড়ি হয়ে গেছে রে। ওরে, ইগুন আরে শেষ করে দিল। ওরে বাবা রে, দৌড়ে চলে যায়। ওরে রে, ডাকাইত গলে যেভাবে লাড়ি লই আইছে রে, আজকে ধরতে হইলে মানা আলাইতো। ওরে, মামুরে তো আনি না। আরে হুম মারাক, মামু যা মন্দ তা হোক, আঁই তো নিজে বাঁচি আইছি, নিজে বাঁচলে বাপের নাম।